তারপরে সমানভাবে কাটা আরেকটা পাথর মাটিতে পুঁতে তার উপর সেই গোল পাথর বসিয়ে ঘোরানো হতো। এভাবেই ধীরে ধীরে শস্য পিষে আটা তৈরি করা হতো। কিন্তু সমস্যা ছিল, যখন শস্য বেশি থাকতো তখন এক চাকি দিয়ে পিষতে অনেক সময় লাগতো। একাধিক চাকি বসানো সমাধান ছিল না, কারণ এতে বেশি শ্রমিকের প্রয়োজন পড়ত। এই সমস্যার সমাধানের জন্য বিশেষজ্ঞরা কাঠের সাহায্যে ডাবল হুইল বানিয়ে তার মাঝখানে লাগালো। এই হুইলকে নদী বা নালার ধার ঘেঁষে বসানো হতো, যেখানে পানির প্রবাহ অনেক জোরে হতো। একবার ঘুরতে শুরু করলে পানির চাপের কারণে ওই হুইল নিজেই ঘুরতে থাকতো। তারপর সেই ওয়াটার হুইলের মাঝখানে মোটা কাঠের শ্যাফট লাগিয়ে তার প্রান্তে কাঠের গিয়ার বসানো হতো। একইভাবে অন্য পাশে পাথরের চাকিকে একটি বেঞ্চের ওপর ফিক্স করে তার মাঝখানে নিচের দিকে একটি শক্ত কাঠের শ্যাফট বসিয়ে তাতে বড় কাঠের গিয়ার লাগানো হতো। এই দুই গিয়ারকে এমনভাবে যুক্ত করা হতো যে যখন পানির চাপের কারণে হুইল ঘুরতো তখন ছোট গিয়ার বড় গিয়ারকে ঘোরাতো। এইভাবে অতিরিক্ত পরিশ্রম ছাড়াই শুধু পানির শক্তিতে চাকি নিজে থেকেই ঘুরতে লাগলো, আর শস্য পিষে আটা তৈরি করা হয়ে গেল অনেক সহজ, দ্রুত এবং অবিরত।